না কেন, তবে মানুষ হিসাবে কিন্তু আমাদেরকে সমাজে প্রতিষ্ঠিত হতে হবে। সেই জায়গা থেকে আজকে সময়ের বাতিঘর, আমি বিশ্বাস করি যে সময়ের বাতিঘর সব সময় সময়ের প্রয়োজনে মানুষের পাশে গিয়ে মানুষের কল্যাণে মানুষের দ্বারে দ্বারে তাদের সেবা তারা পৌঁছে দেবে, এই বিশ্বাস আমরা করি। এবং সেই সাথে আমি এটাও বিশ্বাস করি যে সময়ের বাতিঘর স্টুডেন্টদেরকে নিয়ে কাজ করে, তারা ছাত্র ছাত্রীদের মধ্য থেকে প্রতিভা সম্পন্ন যে ছাত্র তাদেরকে বের করে আনবে। আমরা সব সময় মনে করি, আপনারা জানেন যে বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে এখন নতুন একটা সরকার গঠন হয়েছে এবং এই নতুন সরকারের যে স্লোগান সেটা হচ্ছে গিয়ে সমস্ত বৈষম্য দূর করা। এবং এটাও আপনারা জানেন যে আমাদের যিনি প্রধান উপদেষ্টা হয়েছেন উনি কিন্তু সবসময় প্রথম এসেই একটা কথা বলেছেন যে আমাদেরকে চাকরি নয়, চাকরি হচ্ছে গিয়ে মানুষের দাসত্ব, বরঞ্চ আমাদেরকে উদ্যোক্তা হতে হবে। একজন মানুষের অর্থনৈতিক সমস্যার সমাধান করতে পারে যদি সে উদ্যোক্তা হইতে পারে। চাকরির পিছনে না ছুটে বরঞ্চ নিজেদেরকে এমনভাবে প্রস্তুত করতে হবে যাতে করে আমরা আগামী দিনে দুই চার দশজনকে চাকরি দিতে পারি, এমনকি বহির্বিশ্ব থেকে আমরা এই জায়গায় চাকরির ব্যবস্থা করতে পারি। এইভাবে নিজেদেরকে এখন থেকেই আমাদেরকে প্রস্তুত করতে হবে। এবং আমি সময়ের বাতিঘরকে বলবো যে আপনারা যেভাবে কাজ করছেন এইভাবে কাজ আপনারা চালায় যান, আমরা সবসময় আপনাদের সাথে আছি। আপনাদেরকে শুধুমাত্র আমি মনে করি যে এরকম সেমিনার করলে হবে না, বরঞ্চ আপনাদেরকে টার্গেট করতে হবে যে প্রতিভা সম্পন্ন যে ছাত্র যারা রয়েছে, ছাত্রী যারা রয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে। এখানে শুধুমাত্র ফার্স্ট বয় সেকেন্ড বয় তাদেরকে টার্গেট করলেই হবে না, কারণটা হচ্ছে আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে অনেকে রয়েছে যারা হতে পারে কেউ আবৃত্তিতে ভালো, কেউ বক্তৃতায় ভালো, কেউ গানে ভালো, কেউ নাচে ভালো, কেউ ভালো লিখতে পারে, কেউ ভালো দার্শনিক, সব কিছু বিবেচনা করে যাদের মধ্যে যে প্রতিভা রয়েছে সেই প্রতিভা সম্পন্ন যারা যে ছাত্রছাত্রী যারা রয়েছে তাদেরকে খুঁজে বের করে তাদেরকে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দেয় হলো সময়ের বাতিঘরের কাজ। এবং আমরা বিশ্বাস করি একদিন এই সময়ের বাতিঘরের মধ্য দিয়ে এমন কেউ বের হয়ে আসবে যারা শুধুমাত্র এরকম একটা স্কুল বা একটা পাড়া নয়, বরঞ্চ গোটা একটা দেশ বা একটা রাষ্ট্রকে পরিচালনা করবার মতো সক্ষমতা রাখবে। আনতে হবে। আমি সময়ের বাতিঘরকে আমি সবসময় তাদের জন্য শুভকামনা করব। আমি জানি না যে এরকম একটা অনুষ্ঠান হবে, আমি ভেবেছিলাম যে হতে পারে এখানে সময়ের বাতিঘর যারা উপদেষ্টা বা সময়ের বাতিঘরের যারা সদস্য সবাই মিলে হয়তো একটা আলোচনা হবে। এখানে তোমরা আমার সবাই অনুজ, নয়তো আমি যদি জানতাম যে তোমরা এখানে আছো কিছু না কিছু তোমাদের জন্য আমি নিয়ে আসতাম, মিষ্টি হোক চকলেট হোক আমি কিছু নিয়ে আসতাম। আমি হেড হেড স্যারকে, এখানে আমার হেড স্যার আছে, রুহুল স্যার আছে, আমি দুই হাজার টাকা দিয়ে যাচ্ছি, তোমাদেরকে মিষ্টি খাওয়াবে ওনারা স্কুল। সেটা তোমরা তরুণ, তোমরা আমার ভবিষ্যৎ। আমি বিশ্বাস করি তোমরা সব সময় সততার সহিত তোমরা আগাবা। এবং আজকে আমি একটা হতাশ হয়েছি, সেটা হচ্ছে গিয়ে আমাকে আলামিন, মানে এই স্বেচ্ছাসেবী সংগঠনের যে সাধারণ সম্পাদক, সে আমাকে বলেছিল যে এখানে উপস্থিত বক্তৃতা, কিন্তু উপস্থিত বক্তৃতা একজনের কাছেও শুনি নাই। এই প্রতিভাগুলো এখন থেকে বের করে আনতে হবে। এবং আমি মনে করি যে একটা স্কুলে আমি স্যারদেরকে অনুরোধ অনুরোধ করবো আমাদের।